বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ দেখো চলে এসেছি কড়াইশুটির কচুরি নিয়ে। শীতকাল মানেই কড়াইশুটির কচুরি। তো এখানে আমি বেশ কিছুটা কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, আর কিছুটা আলুও কেটে নিয়েছি। তো এখন প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার একটা গামলিতে বেশ কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু সাদা তেল দিয়ে ভালো করে প্রথমে শুকনো হাতে একটু মেখে নেব ময়দাটাকে। এভাবে ভালো করে মেখে নিয়ে তারপরে অল্প অল্প পরিমাণে জল দিতে হবে এবং ডোটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তো চলো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিই। এরকম অল্প অল্প জল দেবে আর সুন্দর করে ডোটাকে মেখে বেশ কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিলে ময়দাটা কিন্তু খুব ভালো নরম ও সফট হয়। তো দেখো মেখে নিয়ে এইভাবে আমি এখন ঢেকে রেখে দেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো, কয়েক কুচি আদা আর কয়েকটা রসুন পেস্ট করে নেব ওটা। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব তেল। অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন তার মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিতে হবে হালকা করে। ভেজে নিয়ে আমরা যে মশলাটা করে নিয়েছি সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর একটু তো মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আর তোমরা চাইলে অবশ্যই লঙ্কা গুঁড়োও দিতে পারো। আমি কাঁচা লঙ্কা দিয়ে করব বলে আর লঙ্কা গুঁড়োটা দিলাম না। তো ভালো করে কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কষিয়ে নিয়ে একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা করে নিলেই রেডি হয়ে যাবে আলু কষা। তো আর সিদ্ধ করা মটরশুঁটিগুলো একটা গামলিতে নিয়েছি। তোমরা চাইলে ওটা হাত দিয়ে ভেঙে নিতে পারো কিংবা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। এদিকে ঝটপট করে একটা কড়াইয়ে পুরটা রেডি করব বলে কড়াই বসিয়ে গরম করে একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে ওই মশলাটাই অল্প করে দিয়ে দিলাম। যে মশলাটা আলুর তরকারির জন্য করেছিলাম আলুর কষা, সেই মশলাটাই। তার মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। নিয়ে তার মধ্যে মটরশুঁটির যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেটাই এখন ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু কষিয়ে পুরটাকে রেডি করে নিতে হবে।
তো দেখো আমি এবার এভাবেই পুরটা রেডি করে নেব, নিয়ে নামিয়ে নিলাম। এদিকে একটা কড়াইয়ে তেল গরম বসিয়ে দিলাম আর এদিকে ময়দাটাকে ডো তৈরি করে নিলাম, ছোট ছোট লেচি কেটে নিলাম। এখন কিভাবে আমি পুরটা ভরবো সেটাই তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো এইভাবে বাটির মতো বানিয়ে ময়দাটাকে তার মধ্যে পুর দিয়ে, তো পুরটা দিয়ে ঠিক এইভাবে মুড়ে মুড়ে আবার ভালো করে ডোটা রেডি করে নিতে হবে। নিয়ে হাতের মধ্যে একটু ঘুরিয়ে নিলেই সুন্দরভাবে একটা লেচি তৈরি হয়ে যাবে পুর ভরা। তারপর এইভাবে সুন্দর করে একটু হাতের মধ্যে করে নিয়ে আর বেলে নিলেই সুন্দর মটরশুঁটির কচুরি তৈরি হয়ে যাবে। এবার গরম গরম তেলের মধ্যে ভেজে নেব। তো দেখো আমি কিভাবে ভেজে নিলাম কচুরিগুলো, সেগুলোই এখন তোমাদেরকে দেখাবো। তো এইভাবেই ভেজে নিলে একদম রেডি হয়ে যাবে ফুলকো ফুলকো কচুরি মটরশুঁটির। তো এদিকে কচুরি ভাজতে ভাজতে পাশের তরকারিটাও কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো তরকারিটাকেও নামিয়ে নেব। আর তো নামানোর আগে ওর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে তরকারিটাকে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অবশ্যই কেমন হলো মটরশুঁটির কচুরি আর গরম গরম আলুর কষা। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।